Hello friend, welcome back to my channel Mistu Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আর দেখো, সকাল সকাল উঠে কিন্তু আমি রেডি হয়ে গেছিলাম। তখন বাজে 4:30, কারণ আমার তো উঠতে একটু লেট হয়ে যায়, তার মধ্যে গুছাতে হবে, তো এর জন্যই আমি একটু বেশি তাড়াতাড়ি উঠে ফেলেছিলাম। আর আমার বর কিন্তু ঘুমাচ্ছিল, তখনই আমার সব কিছু গুছানো হয়ে গেছিলো আর রেডিও হয়ে গেছিলাম। আর তারপর বড় উঠে গেছিলো, কিন্তু এই যে এতটাই অন্ধকার ছিল এর জন্য আর এই অন্ধকারে বের হব না, কারণ অনেকটাই অন্ধকার আছে। এখনও মনে হচ্ছে কি গভীর রাত চলছে। দেখো কোনো শব্দ নেই, কোনো কিছু নেই, একদম অন্ধকার। আর এটা হয়েছে আমাদের ব্যালকনি। ব্যালকনিটা অনেকটাই বরফ ছিল। ইচ্ছে করলেই কিন্তু আমি শর্ট ভিডিও করতে পারতাম, কিন্তু ইচ্ছেই করে না আমার এখন আর ভিডিও ফিডিও করতে। আর দেখো বাইরেটা অনেকটা জায়গা জুড়ে, আর এখানে কার পার্কিং এখানেই করা হয়। আর তারপরে এখন আমার এই ঘর দেখা হয়ে গেছে, মানে ব্যালকনি দেখানো হয়ে গেছে। আমি কিন্তু দরজাটা দিয়ে দিলাম, আর সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি একদম ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আর চেয়ার টেবিল সব কিছু ঠিকঠাক করেই রেখে দিয়ে এসেছি। আর দেখো টিভিটা বেকার আমাদের দেওয়া হয়েছে, কারণ আমরা টিভি চালাইনি। মাঝে মাঝে একটু গান শুনেছিলাম অবশ্য, আর বেশিক্ষণ তো ঘরে ছিলামই না, তাহলে আর কি দেখবো। আর তারপরে দেখো সব কিছু কিন্তু আমি পরিষ্কার করেই রেখে দিয়েছি, যাতে ওদের আর বেশি খাটতে না হয়। আর গরমের জন্য এসি ঘর তো অবশ্যই লাগবেই।
এখন আমরা চলে যাব। এখন বাজে 5:03 বাজে, 4:30 থেকে বসেই আছি রেডি হয়ে। শুধু অন্ধকার অন্ধকার অন্ধকার, এদিকে গ্রামের সাইড তো শুধু অন্ধকার, আলো দিচ্ছিলই না। তো এখন 5টা বাজে, এখন একটু সকাল সকাল হয়েছে, তবুও অন্ধকার অন্ধকার আছে। তো এখন আমরা বেরিয়ে যাব, নাহলে আবার লেট হয়ে যাবে ওদিকে। আর একবার চেকিং করে নিচ্ছে, আমি তো সব বুঝিয়ে দিয়েছি, আমার বর এখন একটু চেক করে নিচ্ছে যে কোথাও কিছু আছে কি। তো চলো টাটা, দেখা হচ্ছে রাস্তায় গিয়ে।
দেখো যাবো যাবো করে কিন্তু একদম সকাল হয়ে গেছে। আর লোকজন দেখেছো গঙ্গার পাড়ে যাচ্ছে, গিয়ে স্নান করছে, জল আনছে, সেটাই আমি দেখছিলাম বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর যেহেতু আগের দিন আমরা বলেছিলাম যে আমরা ভোরবেলা বেরোবো, তো বলেছিল যে আমাদের একবার কল করে নেবে। তো আমরা কল করেছিলাম, তো বললো যে ঠিক আছে আসো, মানে ওরা আসবে ঘর চেকিং করবে। কিন্তু ওদের জন্য আমরা কতক্ষণ ধরে ওয়েট করছিলাম, আর ব্যালকনিতে দেখো ঢং করছিলাম, কিন্তু ওরা আসছিলই না। পরে আমরা দ্বিতীয়বার আবার ফোন করেছি যে কি এখনও পর্যন্ত আসলেন না, বলে কি যে নিচে আসো, মানে ওরা চেকিং করবে না আর। তো তারপর আমরা নিচে গেলাম, সব কিছু তো পেমেন্ট আগেই করা ছিল। তারপর ওখান থেকে আমরা বেরোলাম। আর তারপরে দেখেছো মায়াপুর ছেড়ে চলে যাচ্ছি, কীরকম একটু খারাপ খারাপও লাগছিলো, আবার ভালোও লাগছিলো যে বাড়ি চলে যাচ্ছি 2-3 দিন পর। আর তারপরে দেখেছো কি জল হয়েছে বৃষ্টিতে, এই 2 দিন যে বৃষ্টি হলো না, বৃষ্টিতে এত জল হয়ে গেছে মায়াপুরে না, একটু বৃষ্টি হলেই জল জমে যায় একদম। আর তারপরে দেখো মাঝ রাস্তায় এসে আমরা অনেকটাই চলে এসলাম, মাঝ রাস্তায় এসে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এটা তো হালকা বৃষ্টি পড়ছিল তখন। তারপর এখানে চা ফা খেয়ে নিলাম, আর তারপরে এই বৃষ্টি কমছিলই না, তো বৃষ্টির অপেক্ষা করে লাভ নেই। পরে আমরা রেনকোট পরে নিলাম। তো প্রথমে আমি রেনকোট পরতে চাইলাম না, বললাম যে যখন বেশি বৃষ্টি আসবে তখন পরবো, কিন্তু তারপর দেখছি এত বৃষ্টি আসছে রেনকোট পরতেই হলো। আর এত বৃষ্টি হয়েছে সত্যি কথা বলতে আর কি বলবো, তা কিন্তু কলকাতায় এই দিকটা বৃষ্টি হয়নি। তারপরে তো আমরা বাড়ি চলেই আসলাম।
হে গাইস, তো এখন বাজে 8:50, আমরা বাড়িতে চলে এসেছি। এত বৃষ্টি, ঝড় বৃষ্টি বাদল, আমরা সব কিছু ছেড়ে চলে আসলাম। কিন্তু মায়াপুরের ওইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবার বারাসাতের এই দিক থেকে আর কোনো বৃষ্টি হচ্ছে না। তো তারপরে আর এগুলো খোলা হয়নি, আমরা চলেই আসলাম বাড়িতে। আর এতক্ষণ ধরে একটু ভিডিও করতে যাচ্ছিলাম, আমার বরটা ভিডিও করতেই দিচ্ছিল, শুধু বক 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 করছিল, এর জন্যই আর ভিডিও করিনি। তো ও একটু বাথরুমে গেল আর আমি এখন ভিডিও করছি। ও ফ্রেশ হচ্ছে, কারণ ও জামা খোলা হয়ে গেছে আর আমি ভিডিও করবো বলে দাঁড়িয়ে আছি। এরকমই হয় মনে হয় সব ইউটিউবারদের, মানে আমরা তো ইউটিউবার না, ক্রিয়েটারদের। তো চলো এগুলো এখন শুকোতে দেবো, কারণ ভিজে গেছে, আর যদিও হাফ আমাদের শুকিয়েই গেছে জামাগুলো। তো চলো টাটা বাই। বেশি বেশি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা। আমাকে আজকে ভিডিও করতে দেবে না, কথা বলতে দেবে না, কারণ বক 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 করছে, শুনতে পাচ্ছ তোমরা? আরে চাপ বেশি বেশি। চলো টাটা। আর আজকে ভিডিওটা সেরকম করা হয়নি, কারণ ওখানে শুরু করা হয়েছে, এখানে শেষ করা হয়েছে। আর বৃষ্টির জন্য আমি ক্যামেরা করতে পারিনি, আমার বরটা করতে দেয়নি। একটু একটু বলেছিলাম কি বৃষ্টিটা একটু ভিডিও করব, শুধু চোখ এরকম এরকম করছে, আর মোবাইল রেখে দিয়েছি, থাক। চলো টাটা।